আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লিখি প্লাস শিখি চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা ভাওয়েল ও এবং ইউর ভিন্ন ভিন্ন উচ্চারণের নিয়মগুলো শিখব। তো চলেন, দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। ও বর্ণের স্বরবর্ণ হলো অ, আ, ও। তো আমরা শিখব ও কখন অ এর মতো উচ্চারণ হয়, ও কখন আ এর মতো হয়, ও কখন ও এর মতো হয়। দেখব ও কখন বাংলা স্বরবর্ণ অ এর মতো উচ্চারণ করে। ও যখন শব্দের শুরুতে বসে এবং ও এর পরে যদি কোনো কনসোনেন্ট বসে এবং ও যদি ওই কনসোনেন্টের সাথে এক সিলাবলভুক্ত হয়, তাহলেই কেবল ও এর উচ্চারণ বাংলা স্বরবর্ণ অ এর মতো হয়। অর্থাৎ ও যখন শব্দের শুরুতে বসে এবং এরপরে যদি কোনো কনসোনেন্ট বসে এবং ও যদি ওই কনসোনেন্টের সাথে এক সিলাবলভুক্ত হয়, তবেই ও এর উচ্চারণ স্বরবর্ণ অ এর মতো হবে। যেমন এখানে আমি কতগুলো শব্দ লিখি। O B ob, T A I N, obtain. এখানে ও এর পরে একটা কনসোনেন্ট আসছে বি, ও বি এর সাথে একটা সিলাবল গঠন করেছে, O B ob T I N tain, obtain. এই অবটেইনের মধ্যে দুইটা সিলাবল। তো ওটা কিভাবে কনসোনেন্টের সাথে এক সিলেবল ভুক্ত হয়, আমরা আশা করি বুঝতে পেরেছি। আবার O double F E R, off R, offer. আবার O P E ওপা, আর এ রে অপারে, টি ও আর টর। যেমন এখানে অপারেটর একটা শব্দ, যেখানে ও, ও এর পরে কনসোনেন্ট পি, পি এর পরে ই, O P E অপা, আর এ রে অপারে, টি ও আর টর অপারেটর। আবার O R A N G E, যেমন ও আর এর সাথে সিলাবল হলো orange, or N orange, O R N G orange. ও কখন বাংলা স্বরবর্ণ আ এর মতো হয়, আ। তো ও যখন শব্দের শুরুতে বসে এবং ও এর পরে যদি টি এইচ কিংবা ইউটি, এই দুইটা টি এইচ বা ইউটি এই অক্ষরদ্বয়, মানে এই দুইটা অক্ষর বসে, অর্থাৎ এই বর্ণগুলো বসে, তবেই কেবল ও এর উচ্চারণ বাংলা স্বরবর্ণ কি আ এর মতো হবে, আ এর মতো। যেমন O T H E R, O এর পরে টি এইচ আসছে, কি হলো? আদার। আবার ও U O T আসছে, এটার উচ্চারণ হলো আউট। ও এর পরে যদি টি এইচ আসে কিংবা ও এর পরে ইউটি, তাহলেই ও এর উচ্চারণ আয়ের মতো হবে। আশা করি আমরা বুঝতে পেরেছি। ও কখন বাংলা স্বরবর্ণ কি ও এর মতো হয়, ও কখন ও এর মতো হয় মানে ও এর নিজস্ব সাউন্ড হয়। ও যখন শব্দের শুরুতে বসে এককভাবে সিলাবল গঠন করে তখন ও এর উচ্চারণ বাংলা স্বরবর্ণ ও এর মতো হবে। যেমন আমি আগেই বলেছিলাম, প্রত্যেকটা ভাওয়েলই যখন এককভাবে সিলাবল গঠন করে তখনই তাদের নিজস্ব উচ্চারণ হয়। যেমন আমি একটা, যেমন O B E R, O বার, ও এখানে একক সিলাবল গঠন করেছে ও বার। আবার আরেকটা লিখি ও পি I, যেমন O P U M, opium, opium, এখানে ও এককভাবে সিলেবল গঠন করেছে। আবার ও ওলিম, যেমন O L Y M, Olim. P I P, P I C, pic, Olympic. এখানে ও এককভাবে সিলেবল গঠন করেছে। এখানে সবগুলি প্রত্যেকটা ভাওয়েলই যখন এককভাবে সিলেবল গঠন করবে শব্দের মধ্যে তখন এটা নিজস্ব উচ্চারণ হবে। এখানে আমি আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন আমরা দেখব ইউ এর স্বরবর্ণগুলো কি। ইউ কখনো আয়ের মতো হয়, কখনো ইউর মতো হয়। তো ইউর স্বরবর্ণগুলো হলো আ, ইউ। ইউ কখন আয়ের মতো উচ্চারণ করে? ইউ যখন শব্দের প্রথমে বসে এবং ইউর পরে যদি কোনো কনসোনেন্ট বসে এবং ইউ যদি ওই কনসোনেন্টের সাথে এক সিলাবলভুক্ত হয় তবেই কেবল ইউর উচ্চারণ বাংলা স্বরবর্ণ কি আয়ের মতো হবে। ইউর পরে যদি কোনো কনসোনেন্ট বসে এবং ইউ যদি ওই কনসোনেন্টের সাথে এক সিলাবলভুক্ত হয় তবেই ইউর উচ্চারণ কি এর মতো হবে? বাংলা স্বরবর্ণ আয়ের মতো হবে। ইউ জি আগ এল ওয়াইলি, আগলি। এখানে দুইটা সিলাবল, you জি এর সাথে ইউর পরে জি আসছে কনসোনেন্ট, you জি এর সাথে সিলাবল গঠন করেছে, ইউ জি আগ এল ওয়াইলি, আগলি। আবার U L Al T I T, Al T M A T mate, ultimate. এখানে তিনটা সিলাবল, আলটিমেট। আবার U N D E R, under.
U M um B R E bre double L A la, umbrella. মানে আশা করি আমরা বুঝতে পেরেছি ইউ কখন আয়ের মতো উচ্চারণ করে। ইউ যখন শব্দের শুরুতে বসে ইউর পরে কনসোনেন্ট থাকে এবং এই কনসোনেন্টের সাথে ইউ এক সিলাবল ভুক্ত হয়, তবেই কেবল ইউর উচ্চারণ স্বরবর্ণ আয়ের মতো হবে। আর এখন আমরা দেখব ইউ কখন ইউর মতো উচ্চারণ করে। এটা আমি আগেই বলেছি, প্রত্যেকটা বাউয়েলই যখন শব্দের শুরুতে বসে এককভাবে সিলাবল গঠন করবে তবেই তাদের নিজস্ব উচ্চারণ হবে। এখন ইউ কখন ইউর মতো উচ্চারণ হয়? ইউ যদি শব্দের শুরুতে বসে এককভাবে সিলাবল গঠন করে তবেই ইউর উচ্চারণ ইউর মতো হবে। যেমন এখানে ইউনিয়ন, ইউনিয়ন একটা শব্দ, you নি অন, এখানে ইউটা একটা সিলাবল, নি একটা সিলাবল, অন একটা সিলাবল। আবার ইউরেনিয়াম, you একটা সিলাবল, রে একটা সিলাবল, নি আম, চারটা সিলাবল এই শব্দটার মধ্যে ইউ একক সিলাবল। আবার you নি ইউটিলিটি, you একটা সিলাবল, টি একটা সিলাবল, লি একটা সিলাবল, টি একটা সিলাবল, ইউটিলিটি। তার মানে কিভাবে একক সিলাবল গঠন করে আমরা বুঝতে পেরেছি। ইউ আবার ইউনিভার্সিটি, you নি বার সি টি, পাঁচটা সিলাবল ইউনিভার্সিটির মধ্যে। তো আজ এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।